তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না হচ্ছে কেন্দুরি আলু, আর এদিকে হলো সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, তো সোয়াবিনের তরকারি। তো এখানে তেল আর তেজপাতাটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি আজকে সরষের তেল ইউজ করেছি। পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম। তো দেখো, এখানে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা একটা পেস্ট করেছিলাম, তো সেই পেস্টটাকেও এখন দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তো এবারে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে মিট মশলা, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সবজি মশলা আর নুন দিয়ে দিয়েছি। তো এগুলো সবগুলো একসাথে আমি একটু জলে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, এটা আমি এখানে অ্যাড করে দিলাম। গরম মশলা সব কিছু সমস্তটি এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। এটাকে 5 মিনিটের মতন নেড়ে তারপর আমি আলু আর কেন্দুরি আর সয়াবিনটাকে মিক্স করে দেবো। একটু চিনি এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি। এবার আমি এক এক করে সবগুলো অ্যাড করে দিলাম। বুঝতে পারছি, সব কিছু মিশিয়ে নিয়েছি, একটু ভালো করে কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে রেখে দেবো আমি, যাতে এগুলো সেদ্ধ হয়ে যায়।
তো যতক্ষণ সেদ্ধ হতে লাগবে ততক্ষণ আমি অন্য কাজ করে নিই। দেখতে পাচ্ছ আমার রেসিপি একদম রেডি। আর একটু ফুটিয়ে পরেই আমি নামিয়ে দেবো। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thank you for watching.